নমস্কার দাদা, আমি VNR seeds private limited company থেকে প্লট ভিজিটে এসেছি।
হ্যাঁ, নমস্কার।
আপনি আপনার নাম এবং গ্রামের নাম বলুন।
আমার নাম নান্টু গোপাল মাঝি, গ্রাম তেঁতুলবাড়ি, পোস্ট টিকাশি, থানা খেজুরি, 1 নম্বর ব্লক।
হুম। আচ্ছা আচ্ছা, আপনি এটা ঢ্যাঁড়স লাগিয়েছেন, কতটা জমি লাগিয়েছেন এবং এটা কোন কোম্পানির, ভ্যারাইটির নাম কি?
হ্যাঁ, তবে আমার এটা 200 বিছানা লাগিয়েছিলাম, প্রায় 2.5 কাঠা মতন জায়গা।
আচ্ছা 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 আচ্ছা, মানে VNR ভেন্ডি 11 VBH11।
VNR 11 Village. হ্যাঁ,
বাকি যে পাশে যেটা লাগিয়েছেন আর সেটা কি?
সেইটা হচ্ছে রাধিকা।
আচ্ছা আচ্ছা, ওটা কোন দিকে আছে?
হ্যাঁ, ওটা ওই দিকে আছে, ডান দিকে।
ওই ডান দিকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই দুটো প্রোডাক্ট আপনি লাগালেন, তো এই দুটো লাগিয়ে VNR এবং রাধিকা, এই দুটো লাগিয়ে আপনার একটু মতামত বলুন, কোনটা কেমন, কি ব্যাপার, একটু মতামত বলুন।
হ্যাঁ। প্রথমে বলি, 1 নম্বরে VNR company. আমি 4-5 বছর চাষ করি।
হুম
VNR company প্রথম চাষ করলাম।
হুম।
প্রথম থেকেই দু পাতা থেকেই পাতা এই চেরা পাতা, চেরা পাতা।
চেরা পাতা, মানে প্রথম থেকেই চেরা পাতা। আচ্ছা, তারপরে?
45 দিনে ফলন হয়েছে।
আচ্ছা।
গাছের গ্লেজ আলাদা এবং ভেন্ডি তুলেও আরাম পাওয়া যাচ্ছে এবং মার্কেটে চাহিদা প্রচুর, ওয়েটিও বাড়া।
হুম। আচ্ছা। হ্যাঁ, তারপরে ওয়েটফুল ভেন্ডি তোলার ক্ষেত্রে ইজি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ, সামনে যে রাধিকা আছে, রাধিকা পুরা ইয়ে হয়ে গেছে।
হুম। কি মানে চিত্রা বা সাহেব রোগ।
হ্যাঁ, ওই যে এই সাহেব রোগ তো পুরা এই যে দেখা যাচ্ছে রাধিকা।
আচ্ছা, সে তুলনামূলক VBH11 এখনো গাছ ঠিক আছে, কোনো সাহেব রোগ আসেনি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এখনও ঠিক আছে। না, এই আমার 200 গ্রাম বীজে প্রত্যেক দিন কমসে কম 30 কিলো করে ভেন্ডি তুলি আমি।
আচ্ছা। হুম হুম। গড়ে 30 কেজি করে তুলছেন।
30 কিলো। হ্যাঁ
আচ্ছা, সে তুলনায় রাধিকা কম তুলছেন বলছেন।
হ্যাঁ
আচ্ছা, বাকি এখানে এর পর্ব থেকে পর্ব দূরত্ব বলুন, যে ইন্টারনোড গ্যাপিং যেটা আমরা বলি, এটা কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। এটা গাঁথনি হেভি ঘন।
মিডিয়াম গোছের, ঘন গাঁথনি।
হ্যাঁ, এবং এর শাখা প্রশ্বাস প্রচুর প্রচুর, কারণ প্রচুর শাখা প্রশ্বাস।
আচ্ছা, আর শাখা প্রশাখা প্রচুর। আচ্ছা, এর প্রচুর শাখা প্রশাখা রয়েছে। হুম। আচ্ছা, এটা একটা লাভজনক আপনাদের ক্ষেত্রে। আচ্ছা, অন্ততপক্ষে দু একটা তুলে দেখান, দু একটা তুলে দেখান, অন্ততপক্ষে বোঝা যায় যে কতটা ইজি।
হ্যাঁ, এই যে দেখো, যত বড় ভেন্ডি দেখো ঠস ঠস করে ভেঙে যাবে।
হ্যাঁ,
দেখো, তোলার পক্ষে হেভি ইজি। যে লেবার কর যেই না নাই নাই নাই, যেই ভেন্ডি ঘন্টায় 2 কিলো তুলতাম, সেই ভেন্ডি 4 কিলো তোলা যাবে।
তোলা মানে লেবার কস্ট কম হচ্ছে এবং কোনো মিস্টেক হওয়ার চান্স নেই নাকি?
মানে কথায় একটা বলছি।
আচ্ছা, মানে কম লেবার কস্টে আপনি ইজিভাবে তুলতে পারছেন, মার্কেটে নিয়েছেন, ইজিতেও বিক্রি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ইজি, হেভি ইজি,
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করব দাদা, এটা কি লাগিয়ে আপনি লাভবান হয়েছেন?
লাভবান হেভি হয়েছে।
আচ্ছা, আপনার কি আগামী দিনে এটা লাগাবার ইচ্ছা রয়েছে?
ইচ্ছা রয়েছে বর্ষায় লাগাবো আবার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা।
অন্য চাষিকে কি বলতে চান?
অন্যান্য কৃষকদের আপনি কি বার্তা দিতে চান?
অন্য অন্য কৃষকরা তো তারা তো সবাই আমাকে এই বীজ এনে দিতে বলছে, বলছে এই বীজটা এনে দাও।
অন্যান্য কৃষকরা বলছেন যে এই বীজটা ওনারা তার মানে লাগাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে দাদা।
এবং অন্য অন্য বীজের থেকে অনেক দাম কম, অনেক দাম কম।
আচ্ছা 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 আচ্ছা
কারণ ওই এই পাশের বাড়িতে নিয়ে এসছে 100 গ্রাম বীজ 900 টাকা, আর আমি এটা কিনেছি 480 গ্রাম 100 গ্রাম বীজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কম দামে একটা ভালো প্রোডাক্ট।
ভালো ভালো পুরো।
যাই হোক দাদা, কোম্পানির তরফ থেকে এবং আমাদের তরফ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার দাদা।